তো জেঠি এখন কদিন কি করবে তার ঠিক নাই। সবার খাওয়া দাওয়া হয়ে গেল, থালা পরিষ্কার হয়ে গেছে। ক্যামেরা অন করতে আমি ভুলে গেছি, ক্যামেরা অনই করতে পারিনি সকাল থেকে।
তবে শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অনেক ধন্যবাদ।
সকাল থেকে গুড আফটারনুন ঘড়িতে কটা বাজে? চারটে পাঁচ। দেখাতে পারবো? ওইখানে ঘড়ি আছে, চারটে পাঁচ বাজছে ঘড়িটা। এতক্ষণে গুড আফটারনুন ক্যামেরা অন করলাম এতক্ষণে। সকাল থেকে খুবই ব্যস্ত ছিলাম, বাড়িতে কিছু গেস্ট এসেছিলো তাদের নিয়েও ব্যস্ত, তারপরে রান্না বান্না খাওয়া দাওয়া সেসব নিয়েও ব্যস্ত। আর তার থেকে বড় কথা হচ্ছে আজকে হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী, সেই সব নিয়ে রান্না বান্না খাওয়া দাওয়া হলো। তারপরে এই যে ঘরদোর মুছে চান টান করে বেরোলাম, এই যে চুল ভিজে।
নাম্বার ওয়ান, রবীন্দ্রনাথ ঠাকুর।
আবার তারপরে ওই যে দিদির মডেল হয়েছিলাম, সেই চুলের তো যা তা অবস্থা, কালকের থেকে এসে থেকে চুলটা মানে যে কে সেই চুলে আর চিরুনি দিতে পারছি না।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর অতুল্য প্রতিভাবান, এশিয়ার প্রথম নোবেল বিজয়ী এবং বিপুল বিত্তশালী পরিবার পরিবারের সন্তান ছিলেন এই ক্ষণজন্মা কবি ও সাহিত্যিক।
এখন এই যে স্নান করে আসলাম, চুলে সিল্ক অ্যান্ড শাইন টাইন দিলাম, এতক্ষণে মনে হচ্ছে মাথাটা একটু হালকা লাগছে, মানে আমাকে ভালো লাগছে।
তার সঙ্গে ওড়িশার সম্পর্ক।
মুখটা যেন কেমন একটা অদ্ভুত টাইপের দেখতে লাগছিল। এই আমার একার বিবাহবার্ষিকী না, আমার দের বিবাহবার্ষিকী, আর একজনের এর হচ্ছে আসল
একের পর এক দেশ ভারতের সমর্থনে ঝাঁপিয়ে পড়ছে এবং ভারতকে পুরো
সকাল
বিবাহবার্ষিকী।
সাপোর্ট দিচ্ছে যাতে ভারত ইসরায়েলের মতো পাকিস্তানের ওপর অ্যাটাক করে।
থেকে এত খাটাখাটনি করেছি যে এখন আর পারছি না, লাস্টে এই যে একটু গড়িয়ে নিলাম। যা খাটে
বাবা রে, হ্যাঁ
এর মধ্যে এখন সবচেয়ে বড় সমর্থন এসেছে
খাটেছে আজকে, খাটিয়েছে, এই মাত্র খেয়ে
হুম,
আমেরিকার তরফ থেকে, যেখানে
উঠে জাস্ট গড়ালাম।
খেয়ে উঠে বিবাহবার্ষিকী হচ্ছে, আসল বিবাহবার্ষিকী হচ্ছে এরা পায়ের উপর পা তুলে দিব্যি বসে রয়েছে।
আমেরিকা তো ওদের এফ থার্টি ফাইভও দিতে রাজি, যাতে ভারত এটা ব্যবহার করে পাকিস্তানের ভেতরে ঢুকে স্ট্রাইক করার জন্য।
আর আমি এই সবেমাত্র চানটা করে বেরোলাম, এখনও কিন্তু কোনো গিফট টিফট কিছু দেয় নাই, ভুলেই যায় তো গিফট দেবে কি, মনেই থাকে না।
কিন্তু মুশকিল হলো, এখানে একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র চলছে ইন্টারন্যাশনালি, যা অ্যাকচুয়ালি পাকিস্তান আর ভারতের মধ্যে
আরে আপনার তো মাসের প্রথম দিনে তো মনে ছিল,
আচ্ছা, বৈশাখ মাসের
একটা ফুল ফ্লেজ যুদ্ধ করার
তারপরে ভুলে গেল।
এক তারিখে বলছে যে কত তারিখে বিয়ে হয়েছিল যেন, কুড়ি তারিখে না?
কারণ কিছু ঘন্টা আগে আমেরিকার তরফ থেকে একটা প্রেস কনফারেন্স হয়, যেখানে ভারতকে ওরা
হ্যাঁ ব্যাস ঠিক আছে, ব্যাস আর কুড়ি তারিখে আসলেও ভুলে গেল।
তাহলে ওইটা তো
এইটাও মনে থাকতো না।
অফিসিয়ালি সাপোর্ট দিয়েছে।
আমার যা আমার মেয়েকে বলেছে, আমার মেয়ে এসে আবার ওর পাপার বলেছে, কালকে ওই যে আমি ছিলাম না বাড়িতে তার জন্য, নাহলে এটাও মনে থাকতো না।
আমেরিকা এক্স্যাক্টলি কি বলেছে সেটা আগে একটু শুনুন। As President Trump and Secretary Rubio have made clear,
তাহলে ওই ওই জন্য তো
তো যাই,
the United States stands with India,
রাত্রেবেলায় কেক নিয়ে এসেছি।
ওরে বাপরে, আমি কালকে ওই কথাটা শুনে বুঝতে পেরেছি।
strongly condemns all acts of terrorism and call for the perpetrators of this heinous act to be brought to justice.
ওই যখন বললে যে বউ না আনলে, বউ নিতে না আসলে হবে, আমি তখনই বুঝতে পেরেছি মেয়ে বলেছে, আমি তখনই কথায় ধরা পড়ে।
তো শুনলেন, আমেরিকার দাবি ওরা ভারতের সাথে দাঁড়িয়ে রয়েছে আর আমাদের পুরো সমর্থন রয়েছে ভারত সরকার,
তাও আমি এক্সপেক্ট করেছিলাম যে বাড়িতে এসে নিশ্চয়ই একটা কেক টেক কিছু একটা এনে রেখেছে মনে হয় আমার জন্য।
না, ওটা তো আজকে, ওটা তো কালকে নয়।
আর যারাই প্রোপাগান্ডা ছড়িয়েছে তাদের বিরুদ্ধেও যা অ্যাকশন নেওয়া হবে তাতে আমেরিকা সাপোর্ট করবে।
না দুদিন, কালকে ছিল ইংরাজি, আজকে হচ্ছে বাংলা। এইখানে নাই, তোমার মেয়ে ঘরে নিয়ে গেছে, ওলা উঠতে পারছি না।
আর এই স্টেটমেন্টটা এসেছে গতকাল প্রধানমন্ত্রী মোদীর
আর আমি আজকে খাইও নাই বিরিয়ানি।
আজকে আমাদের বাঙালিটা বাঙাল মানে বাংলাটাই ইয়ে করে, ইংরাজি তো নয়।
একটা বয়ানের পর, যেখানে প্রধানমন্ত্রী প্রথমবার ইংলিশে একটা স্টেটমেন্ট দিয়েছে যে ভারত শুধুমাত্র আতঙ্কবাদী নয়, এর পেছনে যারা আসল ষড়যন্ত্র করেছে তাদের বিরুদ্ধেও অ্যাকশন নেবে।
এই ফ্যানটা চালাবো, গরম লাগছে খুব। বাপরে বাপরে, আমি এখনও খাই নাই, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমাদের দেবাবাবু এতক্ষণে খাচ্ছে, ওপর থেকে নিচে নেমে এসে ওই যে ওইখানে বসে খাচ্ছে।
আর আমি সাথে সাথেই পোস্ট করেছিলাম কমিউনিটিতে যে প্রধানমন্ত্রী প্রথমবার ইংলিশে বয়ান দিয়েছে, তাও বিহারের জনগণের সামনে দাঁড়িয়ে।
আমি এখন আর খাবো না, আমি একবারে রাতে খাবো। আমি এখন খাবো হচ্ছে একটু ঘুগনি, এক বাটি ঘুগনি খাবো। এই যে সকালে করেছিলাম সেইটাই রয়েছে।
তার মানে এটা কিন্তু পাকিস্তান বা ভারতীয়দের জন্য ছিল না, এটা ছিল আমেরিকার জন্য।
আমরা এখন একটু ঘুগনি খাই, চারটের সময় বিরিয়ানি খাবো না, একবারে রাতে খেয়ে নেবো বিরিয়ানি।
কারণ এই পুরো অ্যাটাক যেটা কাশ্মীরে হয়েছে তার মাস্টার মাইন্ড অ্যাকচুয়ালি আমেরিকা, আর এটা তো পাকিস্তান নিজেই স্বীকার করেছে আজ সকালে।
আর দাদা গিফট দিয়েছে, দাদা দিয়েছে একটা খুব সুন্দর শাড়ি, একটু পরে দেখাচ্ছি। বিরিয়ানিটা ঘুগনিটা খেয়ে নিই, তারপরে শাড়িটা দেখাচ্ছি। আমার একটু বিট নুনটা এনে দাও। চলো বিকালবেলা বলেছে আজকে কিছু একটা কিনে দেবে, বাজারে যাবো বিকালবেলায়, না গো?
কারণ যেভাবে অস্ট্রেলিয়ার জ্যানেট পাকিস্তানকে ধুয়েছে সেটা কিন্তু দেখার
একটা
বলেছে
মতন ছিল।
ও নাইটি নাইটি।
আমি রেকমেন্ড করবো ইন্টারভিউটা অবশ্যই দেখুন।
নাইটি দেবে বলেছে একটা, যাই হোক যাই দেবে তাতেই খেয়ে উঠে কাকা ভাইপো
কিন্তু
এই দেবা,
মিলে দেব্বা দেবে, দেব্বা ছাড়া নাই। ওই
ওই যে চলে এসে, যাও নাও গা, নাও তো নাও তা। হ্যাঁ নাও।
নাও তো। আর একজন চেলা দাঁড়িয়ে রয়েছে সামনে, বলছে দাদা আমি নিচ্ছি।
খেয়ে উঠে বসে বসে কোল্ড কফি অর্ডার করেছে, খেয়ে উঠে বসে বসে বিরিয়ানি খেয়ে কোল্ড কফি খাবে এখন।
ওটা কথা
লোকটা আসছে, অর্ডার করলো, আর এই যে এখনই দিয়ে যাবে, চলে এসছে। হ্যাঁ
জোম্যাটো পার্সেল আছে আপনাদের আপনাদের
হ্যাঁ হ্যাঁ, cold coffee,
Sukhdev Sukhdev
cold coffee.
ভুট্টা কি
ও পেমেন্ট করা আছে, পেমেন্ট করা আছে। আচ্ছা,
নেটওয়ার্কটা গেল, নেটওয়ার্কটা গেল গেল। কো কে কে রে? হ্যালো, কে কে কে
ছোট ননদ ফোন করেছে,
কে বলছে?
বলছে এক প্লেট এক packet biryani নিয়ে সন্ধ্যাবেলা আয়, তাই আমরা এখন কিছু শুনতে পাচ্ছি না এখানে, ওই ফোনে হ্যালো হ্যালো করেই যাচ্ছে, কেটে দিয়েছে।
Hello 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 hello.
বাজছে এখন ঘড়িতে ছটা বাজতে পাঁচ। আমি এই যে একটুখানি সামান্য রেডি হয়ে নিয়েছি, একটুখানি সুন্দর করে জামা পরেছি, মানে নতুন জামা পরেছি বিবাহবার্ষিকীর দিনে, একটা নতুন ড্রেস পরেছি, ওয়ান পিস, এই যে ব্লু রঙের। এই রঙটা আমি প্রথম পরছি, এর আগে আমি ব্লু রঙটা পরি নাই। একটা শাড়ি পরেছিলাম, তাও একজনের দেখে, মানে একজনকে দেখছি আমার মতনই গায়ের রঙ, সে ব্লু পরেছে, বেশ ভালো লাগছে। তো আমারও দেখে ইচ্ছে হলো যে বেশ পরবো। একটা শাড়ি নিয়েছিলাম, তারপরে এই কুর্তিটা নিয়েছি ব্লু রঙের, আমার বেশ ভালো লাগে। ইন্ডিগোটা যদিও পরি, ওটা ইন্ডিগোর সাথে হোয়াইট কম্বিনেশনের, মানে সাদা আর নীল, কিন্তু এইটা আবার পুরোটাই নীল। তো নিয়েছি, পরেছি, আমার তো নিজেকে বেশ ভালোই লাগছে। আমি রেডি হয়ে গেছি, আমার বড় দিকে রেডি হচ্ছে, তারপরে বেরোবো। মেয়েকে বললাম, তো মেয়ে বলছে যে না আমি যাবো না।
তোমরা তোমাদের জন্য আমি সাজাবো, তোমাদের জন্য আমি সাজিয়ে রাখবো।
পয়সা নাই কেক,
এটা কেকটা এনে বাস আমি সাজিয়ে রাখবো।
কি সাজিয়ে রাখবি আমাদের জন্য?
কেক পয়সা নাই আমার কাছে।
আর তুমি আনো।
এখন বেরোবো, সবার আগে যাবো শপিং করতে, দেখি কোন দোকানে নিয়ে যায়। বলেছে যে এই টাকার মধ্যে একটা বাজেট দিয়ে দিয়েছে, বলেছে এই বাজেটের মধ্যে যা হোক নিতে পারো, গয়নাগাটি নিতে পারো, জামা কাপড় নিতে পারো, যা ইচ্ছা। গয়নাগাটি মানে তো বিশাল গলার হার তো সম্ভব না, যা সোনার দাম বেড়েছে, সোনার হার দেওয়াই সম্ভব না আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের মানুষদের। তো ওটা রেখে দে, সন্ধ্যেবেলায় খাবি।
Cold coffee.
বেশ, সন্ধ্যেবেলায় খাবি, যা। আমার বড় রেডি হয়ে যাচ্ছে আর বলছে যেখানেই যাবে হেলমেট পরে। এ ভালো লাগছে আমাকে?
না,
কি লোক গো, কুরু সিংয়ের বুড়ো।
ক্রুজ সিংয়ের বুড়ো, ক্রুজ সিং
হ্যাঁ, আগে সেই হতো না, সেই যে কি যেন ইয়াকু কি যেন নাম।
ইয়াকু
কালকে আমি নতুন বেলটা দিলাম, সেটা পরো,
ফুটো করতে হবে এটা।
নতুনটা পরবে না? আমি গিফট দিলাম।
এরকম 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 চওড়া হবে।
দেখি ওটা।
M U R M O L L A
আর ইয়েগুলো নিয়ে চলে যায়, টেবিলটা আর টুলটা। কি মনে হচ্ছে?
এই এই না।
ঘুরতে ঘুরতে চলে এসেছি আমরা এখন শিবতলায়। চলো একটু প্রণাম টনাম করি।
প্যাকেটটা নিয়েই।
আমি এইখানে প্রথমবার এসেছিলাম সেই বিয়ের পরে, বিয়ে করে এইখানে নিয়ে এসেছিলে তোমরা, এইখানে নিয়ে নামিয়ে প্রণাম প্রণাম করে তারপরে বাড়ি নিয়ে গেছিল। তেঁতুল গাছ আর ভার রাখতে পারছে না। কি চটি ওইদিকে আছে, এইদিকে চটি নাই, খালি পায়ে। মন্দিরে প্রণাম করে বেরিয়ে আসলাম। এবার একটু বাইরেটা ঘুরে ফির ঘুরবো ফিরবো, একটু বসবো। হ্যাঁ হ্যাঁ অল্প অল্প দেখা যাচ্ছে। আর এইখানে এই যে একটা বড় শিব করে রেখেছে, বেশ আলো টালো দিয়ে ভালোই লাগছে। প্রচুর ভিড় এখন, ভিড় মানে ভালোই ভিড়। আগে ফাঁকা থাকতো শিবতলা, এখন অনেক লোকজন আছে বিকালবেলায়। দু চারটে ছবি টবি তোলা হয়ে গেল। এইবারে যাব টেলারে। আগের দিন ব্লাউজ করতে দেওয়া ছিল, চুড়িদার একটু দেওয়া ছিল, আজকে দেখি হয়েছে কি না। তার সাথে আরও একটা চুড়িদার নিয়ে এসেছি, সেটা একটু কাটাতে হবে, তো সেটাও এখন নিয়ে যাব। ওই দেখ ওকে ডাকছি, এমনি এমনি আসবে না, দাঁড়াও বলছি।
এই যে, এই
এই
এই যে, এই যে।
বাড়ি চলে আসলাম এই মাত্র। আর এবারে তোমাদের দেখাই যে আমি কি গিফট নিলাম, মানে কি গিফট দিল আমার বর, মানে সোনার দোকানে ঢুকে আমি কি নিলাম। আর তার সাথে সাথে তোমাদের শাড়িটাও দেখাই। সবার আগে দেখাই দাদা আমাকে কি শাড়ি দিয়েছে। শাড়ির সাথে আবার একটা ক্যালেন্ডার দিয়েছে, এরকম ক্যালেন্ডারটাও সুন্দর, গণপতি বাপ্পার ক্যালেন্ডার দিয়েছে, খুব সুন্দর। আর এই হচ্ছে আমার শাড়িটা। তবে এই ছবির থেকে শাড়িটা সামনাসামনি আরও বেশি সুন্দর দেখতে। শাড়িটা খুবই সুন্দর দেখতে সামনাসামনি। ছবিতে দেখে কেমন একটা ম্যারম্যারে লাগছে, কিন্তু না, শাড়িটা ম্যারম্যারে না, একদম বেনারসির মতন দেখতে শাড়িটা। দেখো এইটা হচ্ছে পাড়টা, আমার খুব পছন্দ হয়েছে শাড়িটা, একদম বেনারসির লুক একদম। এই পাড়টা একদম, এই পাড়টার বিশেষ করে পাড়ের যে কাজটা আছে এইটা একদম বেনারসির মতো দেখতে। এই যে তুতো রঙের শাড়িটা, তার সাথে সিলভার কালারের কাজ, মিনে করা আছে মাঝখানে, হলুদ পিঙ্ক। এই যে এই হচ্ছে শাড়ি, আমার খুব পছন্দ হয়েছে শাড়িটা। কালারটাও যেমন সুন্দর, তার সাথে বিশেষ করে এই আঁচলের পাড়ের কাজটা আরও বেশি ভালো লাগছে, একদম বেনারসির লুক শাড়িটার মধ্যে। কেমন লাগছে বলো হ্যাঁ শাড়িটা। আর আমার বর কি দিয়েছে এবারে তোমাদের সেটা দেখাই। এই যে ছোট্ট একটা সোনার গিফট, কিন্তু খুবই সুন্দর। অনেক দিনের একটা ইচ্ছেও ছিল এরকম একটা জিনিস নেব, নেওয়া হচ্ছিল না। তো যা হোক দোকানে ঢুকেছি, এই দোকানে অনেকদিন যাওয়াও হয় না, তো যেহেতু এই দোকানটায় ঢুকেছি, ঢুকে এই জিনিসটা আমার দেখে পছন্দ হয়েছে। এই যে এটা হচ্ছে একটা নাকের ডিজাইনটা, আমার তো খুবই ভালো লেগেছে। কেমন লাগছে তোমরা অবশ্যই বলো। আমার নাকে এই নাকেরটা আর কি খুবই ভালো মানিয়েছে আমার মুখের সাথে। আমার মুখটাও তো অনেকটা বড় দেখতে হবে, ছোটোখাটো মুখ তো না। তো এই নাকেরটা খুবই ভালো লাগছে আমাকে পরে। দোকানে একবার পরে ট্রাই করলাম, আবার পরে পরে তোমাদের দেখাবো, এখন আর পরে দেখালাম না, কারণ হচ্ছে নাকেরটা নাকে ঢোকাতে পারছি না, চোখের জল বেরিয়ে যাচ্ছে নাকেরটা ঢোকাতে গেলে।
আর বিবাহবার্ষিকী স্পেশাল আমার যা আজকে আইসক্রিম খেতে চেয়েছিল, অন্য কিছু খাবে না বলেছে আইসক্রিম খাবো, তো এই যে আইসক্রিম আনা হয়েছে রাত্রেবেলায়।
না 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 না, গরমে গলে যাবে, নি ফ্রিজে রাখ গা।
যা দিয়াই উপরে, ওগুলো উপরে ওদের সবার, আর এইটা আমার শাশুড়ির। আর আমি আর ওর পাপা খাবো না দুজন আইসক্রিম।
নে।
যাও দিয়ে আসো, যাও।